আজকে আমাকে শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি তুই যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামাই দিব নে। পরে আমরা গাড়ি পাই না, গাড়ি টাড়িটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কয় তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ও আর কথাটা শুনে ওরা ঠাস ঠাস করে দিচ্ছে চাপড় দেওয়া রাস্তায়, রাস্তায় আমার মারি আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা। কিসের মহিলা হইলো? 10 থেকে 10, কমপক্ষে 10 জন হইব। আমার ফোন প্রথমে আমার ফোন দিয়ে কাকে ফোন দিয়ে টাকা বাজারতে 10,000 টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই না দে। পরে তারা ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না। আমার টাইম দিয়ে দিছে, তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়ে, ওই মহিলাটা কিছু কইলো না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে?
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন সেই জায়গাটা?
আমি চিনু,
ওটা কোন বাগান বলেন তো?
আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটায়। ওইখানে একটা অফিস আসছিল, ওই অফিসের মানুষগুলো দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে নাই। আমার ফ্রেন্ড মাইরা এমন করে আসার টাইমে তোরা যদি কেউ কিছু কইস তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে লাগবো।
এটা
আমার টাইম নিয়ে আসার টাইম টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আসছে। আমার দেখছে মানুষ, তারপর কেমনে আমার কাছে না আসতে পারলো, আমার কেমনে সাহায্য না করতে পারলো, আমার বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে, যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টা মেয়ে দাঁড়া দাঁড়া দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আপনি কি কাউকে চিনতে পারছেন? কারোর নাম জানতে পারছেন?
আমি কারো চিনি না, দেখলে চিনবো সবারে।
ওরা আপনার সাথে খারাপ আচরণ কতজনে করছে?
তিনজনে করছে, আর একজন আমার মাইরিয়া লাইয়ে দেয়, আমার হাতে।